জবাইয়ের সময় কোন দোয়া পড়তে হয়? জবাইয়ের সময় আমরা যে দোয়াটা পড়ি, এক্ষেত্রে ছোট্ট একটা ভুল আমরা করি, এবং এটা 100%-এর ভিতরে 99% লোক জবাইয়ের ক্ষেত্রে এই ভুলটা আমরা 99% লোক করি। সেটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার। বাংলাদেশে আমরা বলি বিসমিল্লাহি আল্লাহু আকবার। এক্ষেত্রে যে ভুলটা আমরা করি, হাদিসের ভিতরে আসছে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, এখানে একটা ওয়াও যুক্ত ছিল। এই যুক্ত ওয়াওয়ের কারণে অর্থটা অনেক গাম্ভীর্যপূর্ণ হয়। শুরু করছি আল্লাহর নামে এবং আল্লাহ সবচেয়ে বড়। তো এখানে ওয়াওটাকে যুক্ত করে নিলে অর্থের দিক থেকে সবচেয়ে গাম্ভীর্যপূর্ণ অর্থ হবে। তাহলে জবাইয়ের সময় আমরা যে দোয়াটা পড়বো সেটা হচ্ছে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, এবং সবাই মিলে পড়ব। শুধুমাত্র যিনি জবাই করছেন তিনি না, আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন, যারা গরুটাকে ধরেছেন, সবাই আমরা আল্লাহর নামটা উচ্চারণ করব। এটা হচ্ছে সুন্নাহ।